স্মার্ট মিটার লইয়া লাগছে হুলস্থুল আমরার আসামো, আসামো নায় আর কি, পুরা গোটা ইন্ডিয়াত স্মার্ট মিটার লইয়া লাগছে হুলস্থুল। স্মার্ট মিটার চালাইলে আমরার কিতা অইবো বা স্মার্ট মিটার না অইলে আমরা চলতে পারমু নি, আজকের ভিডিওত আমি পুরা ডিটেল আপনাইন্তরে কইমু। বা এই ভিডিওটা আমি কুয়েত থাকিন কিতা লাগি বানাইলাম, আজকের ভিডিও আমি আপনাইন্তরে বিস্তারিতভাবে দেখাইমু আর কইমু। ভিডিওটা থোড়া লম্বা অইবো, স্কিপ করি যাইবা না, ভিডিওটা দেখবা আর অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবা আমার প্রিয় ভাই বন্ধু অকল। চলেন ভিডিওটা আরম্ভ। স্মার্ট মিটার যেরা লাগাইছইন এরাও বিপদি অইছইন, যেরা লাগাইছইন না এরাও বিপদি অইছইন। ওদিন একটা শিলক আছে না নি, যে খাইছে হে ফস্তার, যে খাইছে না হেও ফস্তার। বা স্মার্ট মিটারর বিষয় নিয়া হিমন্ত মামায় কিতা মাতিছইন, থোড়া ভিডিও ক্লিপটা দেখিলাই, এর বাদে আমি থোড়া মাতিয়ার।
সন্দেহ আছে স্মার্ট মিটাৰৰ ওপৰত, তেতিয়া আমি কি কৰিম, এটা ঘৰত এটা স্মাৰ্ট মিটাৰ লগাই দিম, এটা মেনুৱেল মিটাৰ লগাই দিম। এক মাহ যেতিয়া পাৰ হ'ব, তেতিয়া স্মাৰ্ট মিটাৰৰ ৰিডিং, মেনুৱেল মিটাৰৰ ৰিডিং আপোনালোকে চাই লওক। আপোনালোকে যদি গোটেই সাংবাদিকসকল ৰেডি হয়, আপোনালোকৰ ঘৰত মই এটা স্মাৰ্ট মিটাৰ আৰু মেনুৱেল মিটাৰ লগাই দিওঁ, প্ৰত্যেকখন বাতৰি কাকতৰ এজন এজন সাংবাদিক। কোনে কোনে হাত দাঙে দাঙি দিয়ক যে আপোনালোকৰ ঘৰত এটা স্মাৰ্ট মিটাৰ লগাই দিম, লগত এটা পুৰণা মেনুৱেল মিটাৰ লগাই দিম। ৰিডিঙত যদি এক পইণ্টৰো গণ্ডগোল হয়, আমি স্মাৰ্ট মিটাৰ অসমত উইথড্ৰ কৰিম।
মামায় মাতিছইন যে ম্যানুয়াল মিটার আর স্মার্ট মিটার দগু তাইন এক মাস চালাইতা, যে কোনো ঘরো চালাইয়া দেখতা, টেস্টিং করতা, টেস্টিং করিয়া যদি স্মার্ট মিটারর বিল যদি বেশি আয়, তে তাইন এগু বয়কট করবা। স্যার, আমি আপনারে একটা কথা কইতাম চাইয়ার, যদি আগে ম্যানুয়াল মিটারে যদি 300, 350, 400 টাকা, 500 টাকা বিল আইছে, তে এখন স্মার্ট মিটার লাগানির লগে লগে মানষর 4000, 5000 টাকা বিল কিতার লাগিন আয়? বা আমরা এগু চালাইতাম নায়, কোনো অসুবিধা আছে নি? আমি প্রায় ভাইয়াইন্তরে অখান কইতাম চাইয়ার বা অখান মেসেজ দিতাম চাইয়ার, আমি বর্তমানে কুয়েটো আছি। কুয়েটর কিছু দৃশ্য আমি দেখাই, কতটা এসি চালানি অর, কতটা লাইট চালানি অর। আমি বর্তমানে যে কফিলর ঘরো আছি, অউ কফিলর ঘরো কিছু দৃশ্য দেখাইয়ার আপনাইন্তরে। আপনাইন্তে পয়লা নম্বর এই দৃশ্যটা পয়লা দেখিলাউক্কা, এর বাদে আমি মাতিয়ার। অউ দেখইন। আমরা প্রতিবাদ করিয়ার, আমরা অখিল গগৈ স্যারেও প্রতিবাদ করতা বা অন্যান্য বহুত ভিডিও দেখিয়ার আমি প্রতিবাদ করতা। ইতা প্রতিবাদ করাইয়া বা করিয়া মামায় হুনরা নি? মামার তো ইতা হুনরা না। তাইন তান যেখান তান জোয়া আছে, তান এখন টেকার দরকার। তে আমরা তানর টেকারে আমরা বাঁশ মারি দেই না। আমরা স্মার্ট মিটার যেটা, ইতা নিয়া অফিসো জমা দেই না। যদি 1000 ঘরে নিয়া যদি জমা দেই, 1000 ঘরে নিয়া যদি জমা দেই, তে মামার তো দবদবাইনি লামি যাইবো নানি, আর আদানিরও তো বাঁশ ঢুকি যাইবো নানি, ও তো খেলা লাগি যাইবো নানি। তে আমরা এই জিনিসটা করি না কিতা লাগিন? ভাইয়াইন্তে দেখছইন তো, আমার কফিলর ঘরো কুয়েত আর কি, অন্তত 30 থাকি 35টা এসি চলের। এর বাদে সেন্ট্রাল এসি দুইটা আছে, অউ দেখউক্কা সেন্ট্রাল এসি দুইটা আছে, দুইটা সেন্ট্রাল এসি চলের। লাইট মনে হয় অন্তত 500 থাকি 600 লাইট জ্বলের। এর বাদে তুমার কাপড় ধোয়ার ওয়াশিং মেশিন থাকি লাগাইয়া ঘরো যাবতীয় যেটা জিনিস আছে, বড় বড় ফ্রিজার, বড় বড় ফ্রিজার, ছোট ফ্রিজার, তা আনগিনাত আর কি অতটা এসি চলের বা অতটা ফ্রিজ চলের, অতটা লাইট চলের, এর বাদেও বিল আয় কত জানো নি? আমি গিয়া পেড করি প্রত্যেক মাসো 82 দিনার বা 83 দিনার বা ঊর্ধ্বে 85 দিনার। কত অয় জানো নি? 22 থাকি 23 হাজার দিনার, এর 23,000 টেকা ইন্ডিয়ান, এর উপরে অয় না। আর আমরার সাধারণ ইন্ডিয়া বা আসামো একটা বাল্ব বা দুইটা বাল্ব বা তিনটা বাল্ব, এখান ফ্যান বা দুখান ফ্যান, একটা ফ্রিজ যদি চলে কারেন্টে, তে মাসো আয় 4 থাকি 5 হাজার টেকা বিল। তে কত গিয়া ই হিসাবে আপনাইন্তে থুড়া জো করউক্কা, কত টেকা গিয়া বিলো যার। এর বাদে কুয়েটর লাখান জাগাত কারেন্ট লইয়া আনইন, বা আমরার আসামো বা ইন্ডিয়াত কারেন্ট নিজে উৎপাদন করইন বা বানাইন, তে হিনু অত টেকা বিল আইতো কিতা লাগিন? আমি ভাইয়াইন্তরে একটা কথা কইতাম চাইয়ার যে আমরার স্মার্ট কার্ড আর স্মার্ট কার্ড ইতা ডাইরেক্ট নিয়া যে অফিস আছে হুজাই বা যে যেখানো থাকইন দেখরা ভিডিওটা, এই অফিসো নিয়া জমা দিলাউক্কা। জমা দিয়া এখন যে স্মার্ট দুনিয়ার, স্মার্ট মিটারর স্মার্ট দুনিয়া আইছে না নি, তে আমরা ওই হিসাবে চলি না। এখন বর্তমানে যে টেকনোলজি বার করছে, ও টেকনোলজির হিসাবে আমরা চলি না। অউ যেন জিনিসগুলা আমরা ব্যবহার করি না, অউ জিনিসগুলা আমি আপনাইন্তরে দেখাইয়ার, অউ দেখউক্কা পয়লা জিনিসগুলো। অউ দেখউক্কা ভাইয়াইন, ফ্রিজ চলের সোলার দিয়া, ফ্যান চলের সোলার দিয়া, ক্যামেরা চলের সোলার দিয়া, লাইট চলের সোলার দিয়া, বা অন্য অন্য বিভিন্ন জিনিস চলের সোলার দিয়া। আর বাদে বর্তমানে পেট্রোল পাম্প পর্যন্ত চলের, পুরা পেট্রোল পাম্প পর্যন্ত চলের সোলার দিয়া। তো অতটা যদি সোলার দিয়া চলের, তে আমরা সামান্য একটা পয়সা খরচ করিয়া এই জিনিসটা আমরা ব্যবহার করি না। কারণটা কিতা? স্মার্টফোন আর স্মার্টফোন সারা ঘুরাইয়া দিলাই না, আডানির বাঁশ হারাই দেই না আমরা। আর মামাও তো দবদবানি, মামায় আইজ এখান মাত মাতইন, কাইল এখান মাত মাতইন, মাতর কুনু জমা খরচ নাই, তানরও তো মাত বন্ধ অইযিবো না নি। তে আমরা এই জিনিসগুলো আমরা ব্যবহার করি না, কারণটা কিতা? বর্তমানে হুজাই এখান শপ আছে, কাইলকু একটা ভিডিও বানাইছে এই ব্লগে, আমার ভিডিওটা দেখি আমার খুব ভালা লাগছে আর কি। এই নম্বরটাত আপনাইন্তে কন্ট্যাক্ট করউক্কা, কন্ট্যাক্ট করিও তান গেছে সামান আছে, ইনভার্টার আছে, ব্যাটারি আছে, একদম সারা গ্যারান্টি দিয়া মাল বেচিতরা। যদি গ্যারান্টি দেইন না, তে তো আপনাইন্তে মাল লইতা নায়। গ্যারান্টি দিয়া মাল বেচিতরা, অউ জাগা থাকি আপনাইন্তে এই সামানগুন আনউক্কা না গিয়া, আনউক্কা, আনিয়া চালাইতরা। আর স্মার্ট মিটার আর স্মার্ট মিটারে সারা নিয়া ঘুরাইয়া দেইন না, কারণটা কি? কুনু অসুবিধা অইবো নি ভাইয়াইন অকল? অউ যেন কুয়েটর লাখান জাগাত যেন কারেন্ট লইয়া আনার বাদেও বিল অত টেকা কম, আর আমরা আসামো একটা বাল্ব, দুইটা বাল্ব জ্বালাইয়া, ফ্রিজ চালাইয়া, ফ্যান চালাইয়া অত টেকা বিল, আর তার কারণটা কিতা? আমরা ইতা বাদ দেই না বা চালানি, কুনু অসুবিধা অইবো নি ভাইয়াইন অকল? কুনু অসুবিধা অইতো নায়। আশা করি কইয়ার আমার প্রিয় ভাই বন্ধু অকল, ভিডিওটা ভালা লাগবো আপনাইন্তর। আর বহুত মাত আছে, মাত বাকি আছে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওত আমারে পাইবায়। আর যদি ভিডিওটা ভালা লাগে একটা লাইক আর কমেন্ট করি যাইবায়, আর যদি মুনাসিবে মানে ভিডিওটা একটা শেয়ার করি দিবায়, অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবায়। ইখান আমার এক্সপিরিয়েন্সর কথা কইছি, বাকি আপনাইন্তর কথা প্রিয় ভাই বন্ধু অকল।